नमाज है ना, अल्लाह की याद को बोलते नमाज।
अल्लाह की याद को।
हाँ, अल्लाह की याद को।
अच्छा।
वो नमाज है।
वो नमाज। और ज़कात?
ज़कात है उसका, अब बोलना ही पड़ेगा। दरूद शरीफ उसकी ज़कात।
दरूद शरीफ उसकी।
पैसा नहीं है।
ऐसा?
ना, ना, ना।
पैसा नहीं।
पैसे के चक्कर
नहीं, नहीं, नहीं। पैसे की ज़कात नहीं है।
अरे सरकार, दरूद पाक की ज़कात है।
दरूद पाक की ज़कात है। हाँ।
सुभान अल्लाह, हक।
हाँ, दरूद पाक की ज़कात है।
मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम।
हाँ, आज मैं बोल दिया, नहीं तो मैं बोलता नहीं था किसी को।
अच्छा।
ये बच्चों को मालूम है सब।
हाँ, वो तो सवाल ही नहीं आया।
সুপ্রিয় শ্রোতা মণ্ডলীগণ, আপনারা দেখতেছেন এই ভণ্ড পীরটাকে। আচ্ছা, আপনাদের কাছে আমার প্রশ্ন, আপনারাই বলেন, কেউ যদি কোরআনের একটা আয়াতকে ইনকার করে, সে কি মুসলমান থাকবে? আপনার উত্তর হবে যে সে মুসলমান থাকবে না। কেউ যদি নবীজির একটা ইরশাদকে, নবীজির কোনো একটা হাদিসকে ইনকার করে ফেলে, যেটা সুন্নতের মোতাবেক, তো সে কি মুসলমান থাকবে? আপনাদের উত্তর হবে না, সে মুসলমান থাকবে না। আচ্ছা বলেন, এই ভণ্ড পীর বেশি কোরআন বুঝে নাকি আমাদের দয়ার নবীজি বেশি কোরআন বুঝে? আমাদের নবীজি বুঝেন। তা আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনকে বুঝে নামাজকে আদায় করেছেন, নামাজকে পড়েছেন। তো তখন এই যে এই ভণ্ড আছে, এই ভণ্ড বলতেছে না, এই ভণ্ড বলতেছে যে আল্লাহকে মনে করাটা, আল্লাহকে খেয়াল করাটা, এটাই নামাজ। তাইলে এই বান্দাটা আপনার কোরআনের আয়াতের ইনকার করলো বা কোরআনের হাদিস পাককে ইনকার করলেও সে মুসলমান থাকবে না। এই লোকটা কি বেশি হাদিস বুঝে, নাকি আমাদের বড় বড় আইম্মায়ে কেরাম গৌস পাক আব্দুল কাদের জিলানী, হুজুর খাজা মঈনুদ্দিন চিশতি, হযরতে ইমাম আহমদ রাজা খান ফাজিলে বরেলভি, এরা বুঝে? আপনি বলবেন যে এরা বুঝে। তাইলে এরা বুঝে, তো এরা হাদিসকে বুঝে, হাদিসকে বুঝার পরে এরা নামাজকে আদায় করেছে। তথাপি এই লোকটা বলতেছে কে না, মানে আল্লাহকে মনে করাটাই এটা হলো নামাজ। তাইলে এই লোকটা কোরআনের ইনকার করলো। দ্বিতীয় নম্বর কথা বলতেছে যে মালের জাকাত নাই, শুধু দরুদ শরীফ পড়তে থাকলে আপনার জাকাত হয়ে যাবে, আপনাকে মালের জাকাত দেওয়া লাগবে না। এখানেও এই লোকটা কোরআনের আয়াতের ইনকার করলো কিনা? কোরআনের আয়াতকে বুঝে দয়ার নবী, মায়ার নবী, তাজদারে মদিনা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাকাত দিয়েছেন বা নিজের উম্মতদেরকে মালের টাকা, ধন দৌলতের জাকাত দিতে বলেছেন। এই লোকটা বলতেছে কি দরুদ শরীফ পড়লেই জাকাত হয়ে যাবে। তাইলে এই লোকটা এখানেও কোরআনের আয়াতের, হাদিসে রসুলের ইনকার করলো। আর যে কোরআনের একটা আয়াত, একটা অক্ষর, একটা জের জবরের ইনকার করবে, আমরা সেটা জানি মসলা মসাইলের অনুযায়ী, সেই লোকটার মুসলমান থাকবে না। অথচ এই পীর বনে বসে রয়েছে।
আর মানুষ এদের পিছনে দৌড়ায়। মুসলমান ভাইরা আমার, এরকম ভণ্ড পীরের পিছনে থাকলে আপনি জান্নাতি হবেন এটা তো দূরের কথা, আপনি মুসলমানই থাকবেন না, আপনার ইমানই থাকবে না। তো আপনার যখন ইমান থাকবে না, তো জান্নাতের কোনো প্রশ্নই আসে না। এই জন্য মুসলমান ভাইরা আমার, এই ধরনের যারা ভণ্ড পীর, তাদের থেকে দূরে থাকবেন, ইমান আমল বাঁচাবেন, ইমান আপনার সালামত থাকবে। আর নাহলে এই ধরনের পীরের কাছে গেলে আপনার ইমান একবারেই নষ্ট হয়ে যাবে, আমলের তো কোনো প্রশ্নই আসে না, আপনার ইমানই চলে যাবে। এই ধরনের ভণ্ড পীরের, এরা এখন শয়তান, শয়তানে, শয়তানি মানে এরা শয়তান। তো শয়তান এরকম মানুষের রূপ ধারণ করে আপনাদের ইমানকে ছিনতাই করতেছে। এরা পীর না, এরা হলো শয়তান। আপনি জানেন এই লোকটা আরো কি বলে? আর একটা ভিডিও দেখেন।
अभी हमारे पाकिस्तान में दोस्त है नासिर खान, उनको आपके हाथ पे बैत होना है, तो आप जिस तरह बोले कि रूह, मेरी रूह जाके बैत करती है, तो उसको कैसा पता चले कि वो बैत हुआ है?
तुम मेरा तसव्वुर खींचो।
अच्छा।
मेरी शक्ल को याद करो।
अच्छा।
और दरूद शरीफ पढ़ते रहो।
अच्छा।
जितना हो सके।
अच्छा।
सोते, उठते, बैठते, चलते, फिरते।
अच्छा।
अब नमाज में जा रहे हैं, नमाज खत्म हुई के कोने में बैठ गए, 101 मर्तबा दरूद शरीफ पढ़ लिया।
हाँ।
क्या दिल से पीर मानने वाली बात है।
अच्छा।
अल्लाह दिलों का देखने वाला है।
नहीं, उसका
এত বড় এই লোকটা কাবলাত হয়ে গেছে, এই শয়তানটা, এই ভণ্ডটা এত বড় কাবলাত হয়ে গেছে, বলতেছে কি যে আমার রুহে গিয়ে বায়াত করে, মুরিদ করে, যদি কেউ আমার কাছে মুরিদ হতে চায়, আমার চেহারাটাকে দেখে নেবে, সে বায়াত হয়ে যাবে। নতুন সিস্টেম বায়াত করার। আচ্ছা বলেন, বায়াত করার বেশি তরিকায় ভণ্ড পীর জানেন কি গৌস পাক আব্দুল কাদের জিলানী, যিনি আউলিয়াদের তাজদার, আউলিয়ায়ে কেরামদের তাজদার, যিনি সর্দার। তো গৌসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু কিভাবে মানুষদেরকে বায়াত করেছেন, হুজুর খাজা মঈনুদ্দিন চিশতি কিভাবে বায়াত করেছেন, হুজুর সাবির পীরে কালিয়ারি কিভাবে বায়াত করেছেন, হযরতে মখদুম শাহ রহমতুল্লাহ আলাইহি কিভাবে বায়াত করেছেন, হযরতে মখদুম আশরাফ জাহাঙ্গীর সিমনানি রহমতুল্লাহ আলাইহি কিভাবে বায়াত করেছেন, হুজুর মুজাহিদে মিল্লাত কিভাবে বায়াত করেছেন। তো বায়াত করার তরিকা এই লোকটা বেশি জানে নাকি ওরা বেশি জানে? অথচ এই ভণ্ড বলতেছে আমার চেহারাটাকে অনুসরণ করে নেবে, সে মানে আমার মুরিদ হয়ে যাবে, আর তার বাদে ফোনপে টাকাটা পাঠাইয়া দিবে।
একবারে মানুষেরা এটাকে ধান্দা বানায় রেখেছে। আর ধান্দা করেছে, ওটার থেকে আমার কোনো বিরোধিতা নেই, ঠিক আছে, আপনারা টাকা কামান, খুবই মানুষকে লুটেন, হ্যাঁ না, চুরি করেন, ডাকাতি করেন, যাই করেন, হ্যাঁ না, আপনি যে করতেছেন করতে থাকেন, ওটা তো আপনার কাজেই হলো। আপনি তো হারাম হালাল কোনো বাঁচবেন না, আল্লাহ রসুলের ভয় আপনার কাছে নেই, কিন্তু আপনি মানুষদের ইমানকে নষ্ট করতেছেন। এই জন্য এই ভণ্ডদের থেকে আমাদের দূরে থাকার দরকার আছে।